আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যেটা দেখব, Adsterra থেকে ইনকাম করার জন্য আমরা ফেসবুকের কমেন্ট মার্কেটিংয়ের প্রসেসগুলো দেখব। এই কমেন্ট মার্কেটিংয়ের প্রসেসটাতে দুই তিনটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে, কারণ বর্তমানে সঠিকভাবে কমেন্ট মার্কেটিং করা যাচ্ছে না। আমরা যে পদ্ধতিতে কমেন্ট মার্কেটিং করব, এটা যদি আপনি ঠিকঠাক মতো যদি করেন, তাহলে আপনি প্রতিদিন অনায়াসে $3 থেকে $7 বা তার বেশি ইনকাম করতে পারবেন। তবে এই জন্য আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো আমরা এর আগে দেখছিলাম কীভাবে Adsterra অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে ব্লগার সেট আপ করবেন এবং সেই সাথে ব্লগারের মধ্যে অ্যাড সেট আপ কীভাবে করবেন, ঠিক আছে। এর মধ্যে আবার পোস্টগুলো কীভাবে ক্রিয়েট করবেন, বাটনগুলো কীভাবে ক্রিয়েট করবেন, সব কিছু আমরা এখানে দেখে ফেলছি। এখন থেকে শুরু হচ্ছে আমাদের ইনকামের ফালা, আমরা এখন থেকে ইনকাম শুরু করব। তো এখানে আমরা আজকে দেখবো যে কি ফেসবুকে সেট আপ ক্রিয়েট। আপনি যখন কমেন্ট মার্কেটিং করবেন, কমেন্ট মার্কেটিং করার জন্য আপনাকে ফেসবুকের কিছু সেট আপ ক্রিয়েট করতে হবে। যেমন ধরুন অনেকগুলো ফেসবুক আপনাকে থাকতে হবে কমেন্ট মার্কেটিং করার জন্য। তো চলুন আমরা ওই সেট আপটা রেডি করি। তো আমি আমার স্ক্রিনে চলে আসলাম। আসার পর সর্বপ্রথম আমাদের কিছু ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। তো আমি অ্যাকাউন্টগুলো রাখছি, আমরা পরবর্তীতে অ্যাকাউন্টগুলো আমরা এখানে লগ ইন করবো। এখন অ্যাকাউন্টগুলো লগ ইন করার জন্য আমাদেরকে একসাথে অনেকগুলো ব্রাউজার লাগবে। তো আমি মোবাইল এবং পিসি দুইটাতেই দেখাবো। তো সর্বপ্রথম আমরা পিসিতে আসার জন্য পিসিতে অনেকগুলো ব্রাউজার ক্রিয়েট করব। তো ব্রাউজার ক্রিয়েট করার জন্য কীরকম ব্রাউজার হবে, আমাদের এখন যেটা দেখতেছেন এরকম অনেকগুলো ব্রাউজার আমরা এখানে ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য আমাদের একটা এক্সটেনশন আছে বা টুলস আছে। এই টুলস আপনারা আমাদের ফাইল যেমন টুলস থেকে পেয়ে যাবেন। আমরা এটার মধ্যে ডাবল ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি কয়টা লাগবে, আপনি কয়টা ক্রোম নেবেন সেটা দিয়ে দিবেন। তো এখানে ওরা র্যান্ডমলি 10টা দিয়ে দিয়েছে। তো আপনি এখানে চাইলে 10টা দিতে পারেন, আমি চাইলে আপনার যতগুলো প্রয়োজন ব্রাউজার ততগুলো আপনি এখানে দিয়ে দিবেন, মানে শর্টকাট করার জন্য। তো আমি এখানে কি করব, এখানে আমি 10টার জায়গাতে আমি আপাতত এখানে ধরেন যে 50টা দিয়ে দিচ্ছি। 50টা আমি 20টা দিয়ে দিলাম, 20টা দিয়ে দিলাম। এখানে এখন নাম দেওয়া আছে ক্রোম 001। এখন এখানে আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আমি একটা নাম দিয়ে দিলাম, ব্যাস। এরপর আপনার কিছু করতে হবে না, আপনারা জাস্ট এই লেখার উপরে ক্লিক করবেন, এই বক্সে লেখার উপর ক্লিক দিবেন। এটা কিন্তু রাশিয়ান ভাষা, এটা কিন্তু ট্রান্সলেট হবে না। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিয়েছি, আমার এখানে বলতেছে কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, আমার সেকেন্ড স্ক্রিনে এগুলো চলে আসছে। তো আমি স্ক্রিন থেকে এগুলো নিয়ে আসি। দেখেন আমি যেগুলো করছি সবগুলো এখানে চলে আসছে। তো আমি এখন কি করব, আমার একটা ফোল্ডার ক্রিয়েট করব, যে ফোল্ডারের ভিতরে আমরা এগুলো রাখবো। আমরা এখন ফোল্ডার ক্রিয়েট করব, একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি একটা ফোল্ডার দিলাম, যেরকম আমি এখানে লিখলাম FBID 01 দিয়ে দিলাম। এখন এখানে মার্কেটিং এর প্রসেসটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি। আমরা যেহেতু ফেসবুক থেকে কমেন্টগুলো করব, এই জন্য আপনাদেরকে কিছু টেমপ্লেট লাগবে এবং সেই সাথে কিছু অরিজিনাল আইডি লাগবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, একটা অরিজিনাল ফেসবুক থেকে 10টা 20টা 50টা যে জয়টাগুলো পারেন ওগুলোর বাকি টেম্প লাগবেন। তো আমরা একটা রাখছি, এটার মধ্যে আমরা কয়টা রাখবো, ধরেন যে আমি এখান থেকে 5টা রাখতেছি, আমি এই 5টা রাখলাম, এটার ভিতরে একটা করে নিলাম। এখন আমি আরেকটা ক্রিয়েট করি, আমি আরেকটা ক্রিয়েট করলাম, আমি আরো করে নিচ্ছি, আমি আরেকটা ক্রিয়েট করলাম, আমি আরেকটা ক্রিয়েট করে নিই, আমি আরেকটা ক্রিয়েট করে নিচ্ছি।
তো দেখেন আমার কিন্তু এখন মোটামুটি সেট আপটা রেডি। এখন আমরা যেটা করব, এই একটা ফোল্ডারের ভিতরে আসবো, আসার পর এখানে এগুলো সবগুলো হচ্ছে কি টেম্প মেইল। তো আমি এগুলো সবগুলো নামগুলো চেঞ্জ করে ফেলি। তো এগুলো হচ্ছে সবগুলো টেম্প আইডি এবং এখান থেকে একটা থাকবে যে আমার মেইন আইডি। তো ধরেন যে আমি একটা মেইন আইডি দিয়ে দিচ্ছি, মেইন আইডি। সেম প্রসেসে আপনারা এই প্রত্যেকটার মতো এগুলো করে ফেলবেন। তো এখানে প্রসেসটা আপনারা একটু বুঝেন, এগুলো যে টেম্প আইডি যেগুলো দিচ্ছি এগুলোর ভিতরে আমরা পরবর্তীতে ফিসিকোলন আইডি বা টেম্পোরারি আইডি যেগুলো থাকে ওগুলো আমরা রাখবো কমেন্ট মার্কেটিং করার জন্য। আবার এটার ভিতরে থাকবে যে আমাদের অরিজিনাল আইডি। আপনারা যে যতগুলো পারেন আপনারা কিছু অরিজিনাল আইডি নিয়ে নেবেন। তো আপনারা কি করবেন যে এরকম একটা ফোল্ডারের ভিতরে আপনি মেইন আইডি রাখবেন এবং মেইন আইডির আন্ডারে যে যতগুলো পারেন 5টা 15টা 20টা 30টা টেম্পোরারি রাখবেন। আপনারা যদি আমাদের টুলসের প্যাকেজটা নেন ওইখানে আপনারা 30টা আইডি এমনিই পেয়ে যাবেন। আপনারা শুধু মেইন আইডিটা কালেক্ট করে নেবেন এবং তার আন্ডারে আপনারা এরকমভাবে টেম্পোরারি রাখবেন। আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার কাজের আইডি, এটা হচ্ছে আমার, আমি যেটার মধ্যে কাজ করি ওটা হচ্ছে আমার কাজের সেট আপ। তো এটা যে ওপেন করি আমি, ওপেন করার পরে দেখেন এখানে কিন্তু সবগুলো কিন্তু টেম্পোরারি দেওয়া আছে, এগুলো সবগুলো টেম্পোরারি। এগুলোর মাধ্যমে আমি কিন্তু কমেন্ট মার্কেটিং করি এবং এখানে একটা যেটা আছে এগুলো হচ্ছে আমার মেইন আইডি, এগুলোতে আমি কিন্তু কোনো মার্কেটিং করি না, আমি এগুলোতে জাস্ট পোস্ট করি এবং বাকিগুলোতে আমি মার্কেটিং করি। এই সিস্টেমগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো একই প্রসেস আপনারা এরকমভাবে 10টা 20টা আপনারা সাজিয়ে নেবেন। এই হচ্ছে আমার টোটাল কাজের প্রসেস। এখানে দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু অনেকগুলো টেম্প আইডি আছে, অনেকগুলো টেম্পোরারি আছে এবং একটা মেইন আইডি আছে। দেখেন একটা মেইন আইডি আছে যেটার মধ্যে ফেস অবশ্যই লাগবে। দেখেন এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো টেম্প আইডি আছে এবং একটা মেইন আইডি আছে। তো আপনারা এখন যেটা করবেন যে এভাবে অনেকগুলো আপনারা আপনাদের সময় অনুযায়ী বা আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনারা অনেকগুলা আইডি ম্যানেজ করে নেবেন। আর আইডি যদি না পান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে আমাদের টুলসের প্যাকেজে ওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে দেখব যে আপনারা এখানে এগুলোর ভিতরে আমরা একটা অরিজিনাল ফেজ আইডি, যেটার ভিতরে এমন একটা আইডি নিব যে আইডির ভিতরে ফেস থাকতে হবে। অরিজিনাল আইডি হলে হবে না, কিন্তু ওই আইডির ভিতরে আবার একটা ফেস থাকতে হবে। তো আমরা ওই ফেসটা সহ এখানে ক্রিয়েট করব এবং এগুলোর ভিতরে আমরা টেম্প আইডি অ্যাড করব। তো আমরা এখন দেখব আমাদের এই ফোল্ডারগুলোর ভিতরে আমরা ফেসবুক সেটআপ কিভাবে করব। তো এটা করার জন্য আমরা প্রথমে চলে আসবো কি আমাদের টেম্প আইডিগুলো নিতে হবে। তো আমি আমার টেম্প আইডি ফেসটা ওপেন করতেছি। তো ধরেন যে আমি টেম্প আইডিটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে আমরা গট it করে দিচ্ছি এবং এখানে আমরা সার্চ বারে লিখতেছি ফেসবুক এবং এখানে আমরা এটা লগ ইন করব। তো লগ ইন করার জন্য আমরা আমাদের আইডি পাসওয়ার্ডটা নিয়ে আসতেছি। আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং আমি লগ ইন করে নিলাম। লগ ইন বাটনে ক্লিক, এটা লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। এই যে আমার এটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে আমরা মার্কেটিং করব। তো এটা আমার করা শেষ। আমরা এখন এটা কি করব, এটা ফিন আপ করে ফেলবো। তো আমি এখানে স্টারে ক্লিক করে এটা ফিন করে ফেললাম। দেখেন আমার এটা ফিন আপ হয়ে গেছে, এখানে এটা ফিন আপ হয়ে গেছে। এখন নিউ ট্যাবে এখানে একটা আসার কথা আসতেছে না, এটা এই যে অল বুক মার্ক ভিতর রয়ে গেছে, এটা আমরা টেনে এনে এখানে আমি ছেড়ে দেবো। দেখেন আমার এটা এখন আমি যদি নিউ ট্যাবে যেটা চলে আসছে, এক ক্লিকে আমার এটা অটোমেটিক ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মার্কেটিং কাজের জন্য। তো আমরা এটা কাজ শেষ, আমরা এটা অফ করে ফেলবো।
এবং এভাবে আপনি প্রত্যেকটা ব্রাউজারের ভিতরে একটা একটা করে টেম্পোরারি ফেসবুক বা টেম্প আইডি যেগুলো বলে, ফিসিকোলন আইডি যেগুলো বলে, ওগুলো আপনারা অ্যাড করে নেবেন মার্কেটিং করার জন্য। আর এটাতে থাকবে আপনার মেইন অ্যাকাউন্ট, একদম অরিজিনাল, যেটার মধ্যে আপনার একটা ফেস থাকবে, ফেস যুক্ত আইডি দিতে হবে। তো আমি একটা ফেস যুক্ত আইডি নিয়ে আসি। তো আমি এখন আমার অরিজিনালটা মেইন আইডিটা ওপেন করতেছি। তো সেমভাবে আমি এখানে ফেসবুকে ঢুকবো, ফেসবুক দিলাম, এরপর লগ ইন, এখানে এসে আমার আইডিটা দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপর আমি লগ ইন করতেছি। সেমভাবে একইভাবে আপনারা ফেস আইডি এবং টেম্প আইডি দুইটাই রেডি করে নেবেন। তো আমি এখন আগে টেম্প আইডিটা দেখাইছি, এখন আমি ফেস আইডিটা ঢুকতেছি। তো আমার এখানে বলতেছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন করার জন্য, তো এরকম আপনাদেরও আসতে পারে। তো এটা আমরা দেখাই দিব কিভাবে আমরা করবো এগুলা। তো আমি আমার টেম্প কোডটা নিয়ে আসতেছি। আপনার টেম্প আইডিগুলো এভাবে আপনি সিকিউরিটি পারপাসে করে রাখবেন। তো আমি এখন অথেন্টিকেশন অ্যাপটা করে নিলাম, দেখেন আমার এটা লগ ইন হয়ে গেছে। তো আমি ট্রাস্ট ডিভাইস দিলাম, এখন আমার এটা লগ ইন হয়ে গেছে। এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি এবং এটার ভিতরে কিন্তু অনেকগুলো পেজ আছে যেগুলোর মাধ্যমে আমি মার্কেটিং করব। এই যে দেখেন এখানে আমি যদি এখানে চলে আসি, এখানে আসার পর সি অল প্রোফাইল, এখান থেকে অনেকগুলো কিন্তু দেখেন এগুলো সবগুলো হচ্ছে আমার পেজ। তো আমি এখান থেকে যে কোনো একটাতে আমি ঢুকবো, ধরেন যে এখান থেকে ঢুকলাম, আমি এটা মার্কেটিং করবো এখান থেকে। এটা হচ্ছে আমার একটা পেজ। এটাই হচ্ছে আমাদের ফেসবুক সেটআপ। আপনারা এভাবে প্রত্যেকটার ভিতরে এখানে যেরকমভাবে আমি দেখাইলাম, এটা হচ্ছে আপনাদের ফেস আইডি। এটাতে মনে রাখবেন, আমি আবার রিপিট করতেছি, প্রথমটা থাকবে যে face ID, original face ID, original Facebook face ID. হ্যাঁ, এটাতে কিন্তু কোনো মার্কেটিং করা হবে না। আর মার্কেটিং করার জন্য আপনাকে অনেকগুলো টেম্প আইডি বলেন বা ফিসিকোলন আইডি বলেন, যে যেটাই বলেন না কেন, টেম্পোরারি আইডি যেগুলো আছে মার্কেটিং করার জন্য, এগুলো আপনারা কালেক্ট করে নেবেন। প্রত্যেকটা প্রোফাইলের জন্য বা প্রত্যেকটা ফোল্ডারের জন্য আপনি কমপক্ষে 10টা করে আইডি রাখবেন। একটা পেজ আইডির আন্ডারে কমপক্ষে 10টা আইডি রাখবেন। তো এইভাবে আপনি যদি 10টা মেইন আইডি নিয়ে কাজ করেন তাহলে আপনার ওইভাবে 10 10 100টা টেম্পোরারি আইডি লাগবে। এখন আপনাদের যদি ফেসবুক আইডির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বান্ডেল প্যাকেজের ভিতরে ওই ফেসবুকগুলো দেওয়া আছে, আপনারা ওইখান থেকেই এগুলো পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনারা প্রত্যেকটা এরকমভাবে ফোল্ডার ক্রিয়েট করে রাখবেন। আপনার যে যতগুলো মেইন আইডি থাকবে বা ফেজ আইডি থাকবে, ওইভাবে আপনার যদি 10টা ফেজ আইডি থাকে তাহলে আপনি 10টা ফোল্ডার ক্রিয়েট করবেন। যদি 5টা থাকে 5টা করে নেবেন, যদি 20টা থাকে 20টা করে নেবেন। আর প্রত্যেকটা ফেজ আইডির আন্ডারে আপনার যতগুলো পারেন আপনি টেম্প আইডি ক্রিয়েট করে নেবেন। আইডি ক্রিয়েট করার পরে এভাবে আপনি করে নেবেন।
এখন দেখব আমরা মোবাইলের মাধ্যমে ফেসবুক সেটআপটা কীভাবে রেডি করবেন, এই জিনিসটা আমরা দেখব। এটা করার জন্য একটা সফটওয়্যার লাগবে আপনাদের। তো এই সফটওয়্যারটা আপনারা আমাদের টুল বক্সেই পেয়ে যাবেন। তো এটা আপনারা মোবাইলে নিয়ে নেবেন। মোবাইলে নেওয়ার পর এটা আপনার সাথে এরকম থাকবে। তো এটা আপনারা ক্লিক দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এটা ইনস্টল চাইবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এটা নর্মালিভাবে যেভাবে ইনস্টল করবো ওইভাবে ইনস্টল করে নিচ্ছি।
তো আমার এটা ইনস্টল হয়ে গেছে, আমি এখন এটা ওপেন দিচ্ছি। এটা ওপেন হোক, ওপেন হওয়ার পর এরকম আসবে। আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক দিবেন, এরপর অ্যালাউ করে দিবেন। এরপর এখানে বলতেছে আপনি কোন সফটওয়্যারটা আপনি মাল্টিপল করবেন, ক্লোন করবেন, মানে কপি করবেন। যেহেতু আমরা ফেসবুক নিয়ে কাজ করব সেহেতু আমরা ফেসবুকটাই কপি করব। তো আমি ফেসবুকে ক্লিক দিলাম, এরপর নিচে ক্লোন বাটনে ক্লিক দিব। দেখেন আমার একটা ব্রাউজার হয়ে গেছে। এখন চাইলে আমি একাধিক ব্রাউজার করবো, আপনার যতগুলো লাগবে আপনি ততগুলো করে নেবেন। তো করার জন্য আপনার নিচে প্লাস আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পর আবার ফেসবুকে ক্লিক দিবেন, আবার ক্লোন দিবেন। দেখেন দুইটা হয়ে গেছে। আবার ক্লিক দিবেন, আবার ফেসবুকে দিবেন, আবার ক্লোন দিবেন, আবার দিবেন, আবার। দেখেন এইভাবে আপনি আপনার যতগুলো আইডি থাকবে ততগুলো আপনি এভাবে ক্লোন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে যে কোনো একটার ভিতরে আপনি আসবেন, আসার পর এখান থেকে আপনি নাম চেঞ্জ করে দিবেন। যেমন একটা ফেসবুক 1 আছে, আপনি এখানে লিখে দিবেন আপনার মেইন আইডি কনফার্ম, এটা মেইন আইডি হয়ে গেছে। এখন বাকিগুলো আপনি দিয়ে দিবেন কি ট্যাম্প আইডি, এরপর কনফার্ম দিয়ে দিবেন। তো এভাবে আপনারা সাজায় নেবেন সবগুলোতে, temp ID 1, temp ID 2, temp ID 3, 4, 5, এভাবে আপনারা করে নেবেন। তো সেম প্রসেসে আপনারা করার পর আপনারা মেইন আইডিতে মেইন ফেসবুকে মেইন আইডিটা লগ ইন করে নেবেন এবং বাকিগুলোতে ট্যাম্প আইডিতে ট্যাম্পগুলো লগ ইন করে নেবেন। নেওয়ার পর এবার আপনারা কাজ করে নেবেন। এভাবে আপনারা আপনাদের মোবাইলের ভিতরে ফেসবুক সেটআপটা ক্রিয়েট করে নেবেন। তো আমরা আবার আমাদের কম্পিউটারে চলে যাচ্ছি।
মার্কেটিং করার জন্য আমাদের আরও কিছু কাজ আছে, আমরা পরবর্তীতে এগুলো দেখব। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।